রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন? তো আমরা তো অনেক অনেকই ভালো আছি। তো সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া তিথি। এই অক্ষয় তৃতীয়া তিথিটি হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষযুক্ত তৃতীয়া তিথি। এই অক্ষয় তৃতীয়ার অর্থ হলো যে কোনো জিনিস ক্ষয়প্রাপ্ত হয় না। এই অক্ষয় তৃতীয়ার দিনটি খুবই শুভ। এই দিনে যদি আপনারা কেউ বাড়িতে গৃহপ্রবেশ করেন কিংবা যে কোনো শুভ কাজ করেন, তাহলে সেটি অক্ষয় হয়ে থাকে, কোনোদিনও ক্ষয়প্রাপ্ত হয় না। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা গরিব লোকেদের, ব্রাহ্মণদের এবং মন্দিরে গিয়ে ভগবানের উদ্দেশ্যে আপনারা কিছু দান করতে চান, তাহলে সেটি অক্ষয় হয়ে থাকে, কোনোদিনও ক্ষয়প্রাপ্ত হয় না। এই অক্ষয় তৃতীয়ার দিনে খুবই সকালে, অর্থাৎ সূর্য ওঠার আগে আপনারা পবিত্র গঙ্গায় কিংবা পবিত্র নদীতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হলুদ বস্ত্র ধারণ করে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করেন, তাহলে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করার সাথে সাথে গণেশ এবং মহাদেবেরও পুজো করা উচিত। বলা আছে যে মহাদেব স্বয়ং কুবেরকে আশীর্বাদ প্রদান করেছিলেন যে কুবের কখনো ক্ষয়প্রাপ্ত হবে না, কুবেরের সবসময় অক্ষয় থাকবে আর কুবের সমস্ত লোকেদের দান ধান করতে পারবে। এবং বলা হয়েছে যে এই অক্ষয় তৃতীয়া তিথিতে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের হালখাতা পুজো অর্থাৎ গণেশ পুজো করা খুবই শুভ। এই অক্ষয় তৃতীয়ার দিনে রাজা দশরথ দেবী গঙ্গাকে মর্তলোকে নিয়ে আসেন। আপনারা যদি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে জবা ফুল, পদ্ম ফুল বা জুঁই ফুল অর্পণ করেন, তাহলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী দেবী খুবই সন্তুষ্ট হয়। এর সাথে সাথে হলুদ ফল, মিষ্টি এবং ক্ষীর দিয়ে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো করা উচিত। এই অক্ষয় তৃতীয়ার সঠিক সময় হচ্ছে 10ই মে 2024, অর্থাৎ 27শে বৈশাখ 1431 খ্রিস্টাব্দ শুক্রবার। এই অক্ষয় তৃতীয়া তিথি শুরু হওয়ার নির্দিষ্ট সময় হচ্ছে 10ই মে 2024 শুক্রবার সকাল 5টা 45 মিনিটের পর থেকে শেষ রাত্রি 4টে 51 মিনিট পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়ার পুজো করার সঠিক সময় হচ্ছে সকাল 5টা 45 মিনিটের থেকে 11টা 44 মিনিটের মধ্যে। তো বলা হয়েছে যে এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি আপনারা সোনা কেনেন, তাহলে স্বয়ং লক্ষ্মী দেবী আপনার ঘরে বাস করবেন।
যদি কেউ সোনা কিনতে না পারেন তাহলে রূপোর জিনিস, পেতলের জিনিস, তামার জিনিস ইত্যাদি কিনে নিয়ে আসতে পারেন। এছাড়াও ভগবানের বস্ত্র, ভগবানের পুজোর সামগ্রী ইত্যাদি ইত্যাদি কিনে নিয়ে আসতে পারেন। এছাড়া শস্য সামগ্রী যেমন চাল, গম, আটা, হলুদ ইত্যাদি নিয়ে আসতে পারেন। এছাড়া বলা হয়েছে যে ভগবান বিষ্ণুর শঙ্খ কিনে নিয়ে আসতে পারেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি কিনবেন না, যে কোনো ধারালো জিনিস যেমন কাঁচি, কাচের চুড়ি কিংবা কাচের যে কোনো জিনিস কিনে নিয়ে আসতে পারবেন না এবং লোহার জিনিসও কিনতে পারবেন না। নমস্কার।